হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। তো সকালবেলায় কিন্তু এই জানালার পর্দাগুলো খুলে দিচ্ছি, দরজা জানালা সব কিছু খুলে দিচ্ছি বিসমিল্লাহ বলে। তো সকালবেলা কিন্তু রোদ, আলো, বাতাস এগুলো খুবই প্রয়োজন আছে। তো আমার বাচ্চারা যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠে, মানে আমার মেয়ে একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তার জন্য কিন্তু পর্দাগুলো তাড়াতাড়ি খুলে দেওয়া হয় না। তো এখানে আমি ও ঘুমে থাকতে থাকতে সংসারের সব কাজকর্মগুলো সেরে নেব, কেননা ও উঠে গেলে অনেকটা বিরক্ত করে। আর সকালবেলায় কিন্তু সংসারের সব কাজকর্মগুলো সেরে রাখতে পারলে অনেকটা ভালো লাগে। দেখা যাচ্ছে বেলা বাড়ার সাথে সাথে রোদের তাপও বাড়ে, গরমও বাড়ে। কিছুদিন তো মেঘলা আকাশ ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, তো তার জন্য কিন্তু আবহাওয়াটা ঠান্ডা ছিল। আজকে দেখলাম প্রচণ্ড রোদ উঠে গেছে। তো রোদের মধ্যে কিন্তু বাইরে কাজকর্মগুলো করা যায় না, তাই প্রথমে আগে উঠানটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব, তারপর গাছে পানি দিয়ে দেব। আমার বাড়ির সামনে যে উঠানটা, সেটাতে কিন্তু অনেক রকমের ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, তারপর লেবু গাছ আছে। মানে আমার যেই জায়গাটুকু রাখছি পুরোটাই কিন্তু গাছগাছালি দিয়ে ভরা। তো এবার বাড়ির কাজ কিছুটা করার সময় অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে, তার জন্য একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। আগে অনেক বেশি গাছ ছিল, তো এখন গাছগুলো কমে গেছে। তো এখন সবজি চাষ যেটা করতেছি সেটা পুরোপুরিভাবে ছাদে করতেছি, নিচে কোনো সবজি গাছই এবার লাগানো হয় নাই, কেননা মুরগি লালন পালন করলে কিন্তু নিচে সবজি গাছগুলো সব পাতা খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। তার জন্য এবার ছাদে কিন্তু আমি গরমের সবজি চাষ করতেছি। গ্রীষ্মের এই সময়টা মানে আর কিছুদিন পর থেকে আমার বাড়িতে হরেক রকমের ফল থাকবে। আরমুজ গাছ, যেটাকে জামরুল বলি বইয়ের ভাষায়, তারপরে দেশি ছোট পেয়ারাটা, ওইটা হয়েছে, ওটা বৃষ্টি নামলে সব পেকে যাবে, একসাথেই পাকে। তারপর গাছ ভরা লেবু হয়েছে, আমও হয়, এবছর আমটা হয় নাই, তার জন্য কিন্তু মনটা অনেক বেশি খারাপ যে চার পাঁচটা গাছ, তো একটা গাছও কিন্তু আম এবার হয় নাই। কাঁঠাল গাছও আছে, তো কাঁঠাল গাছের মুচি এসেছে, কিন্তু কাঁঠাল হয়তো আরও কিছুদিন পর ধরবে।
তো শহরের বাড়িতে একটা বাড়ি থাকা, তারপর উঠানে গাছগাছালি থাকাটা অনেক ভাগ্যের ব্যাপারে আমার কাছে মনে হয়। কেননা শহরের মধ্যে তো সবাই আটকা অবস্থায় থাকে। আমি এভাবে একটু খোলামেলা গাছগাছালি লাগিয়ে খেতে পারতেছি, তারপর বাচ্চারা গাছের ছায়া পাচ্ছে, বাতাস পাচ্ছে, এগুলো কিন্তু অনেকটা সৌভাগ্যের ব্যাপার। তো সময়ের সাথে সাথে কিন্তু হয়তো এগুলো আমার থাকবে না। দেখা যাচ্ছে বাড়িতে কাজ ধরলে, রুম করলে তখন কিন্তু ওইগুলো কেটে ফেলতে হবে। তো তখন আমি কিন্তু ছাদ বাগানে গাছ লাগাবো চিন্তা ভাবনা করে রাখছি আর কি। আর এখানে আমার মেয়ের জন্য একটা দোলনা তৈরি করে দেওয়া হয়েছে গাছের সাথে, তো এটা ওর বাবাই তৈরি করে দিছে, খুব শক্তভাবে করে দিছে। আর এই যে আমার বাড়িটা, আমার বাড়িতে কিন্তু অনেক গাছ, তো এখন অনেকটা কমে গেছে, আরও অনেক বেশি ছিল। আর এখানে রড দিয়ে তারপর কাঠ দিয়ে একটা দোলনা তৈরি করে দেওয়া হয়েছে, এখানে আমরা উঠতে পারি। যখন ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু গাছের নিচে বসে দোলনা খেতে ভীষণ ভালো লাগে। তো এখন চলে যাব ছাদে গাছগুলোকে পানি দেওয়ার জন্য। গাছের সাথে যখন আপনার প্রেম হয়ে যাবে তখন আপনার আর অন্য কিছু ভালো লাগবে না। আমি গাছকে ভীষণ ভালোবাসি এবং গাছের যত্ন করতেও ভীষণ ভালোবাসি। যখন সেই গাছ থেকে ফল ফুল দেখতে পাই তখন আরও বেশি আনন্দ লাগে। এখানে এসে দেখে আমার হাজব্যান্ড গাছগুলোকে পানি দিচ্ছে। এই যে ছাদ বাগানটা করছি এটা কিন্তু আমাদের দুইজনের পরিশ্রমের ফল। আমার হাজব্যান্ডও অনেক বেশি পরিশ্রম করে, জানলা দিয়ে দেয় গাছ বাওয়ার জন্য, তারপর মাটি এনে দেয়, সার এনে দেয়। তো ও যতটুকু সময় পায় বাসায় থাকে ততটুকু সময় কিন্তু গাছে যত্ন করে। আর যেই টাইমটা থাকে না বাড়িতে তখন আমি করি। তো আজকে সকালে উঠে দেখলাম যে গাছে পানি দিচ্ছে। যেদিন আমি পানি দেওয়ার সময় পাই সেদিন তো আমিই দিই, আর যেদিন সময় না পাই সেদিন আমার হাজব্যান্ড দিয়ে দেয়। এখানে মাশাআল্লাহ অনেক ধরনের সবজি গাছ লাগানো হয়েছে। কিছুদিনের মধ্যে কিন্তু জানলাগুলো সব ভরে যাবে সবজি দিয়ে। ছাদ বাগান থেকে ঘুরে তারপর চলে আসলাম ঘরে। এখন ঘর দুয়ারও পরিষ্কার করে নিতে হবে। তো প্রথমেই চুলার পাটটাকে ভালোভাবে ক্লিন করে নিতেছি। আমি যেহেতু ইলেকট্রিক চুলা ব্যবহার করি, রাইস কুকার ব্যবহার করি, তো ওগুলা ভালোভাবে এখন ক্লিন করে রাখবো। রান্নার আগেই ক্লিন করে রাখতে হয়। তারপর রান্নাঘরটাকে মুছে তারপর বেসিনের যে থালা বাসনগুলো আছে এগুলো ধুয়ে বেসিনটাকে পরিষ্কার করে নেব।
ছোট হোক কিংবা বড় হোক, সংসারের কাজকর্ম কিন্তু একই থাকে, হয়তো পরিমাপে কম থাকে কিংবা বেশি, কিন্তু ছোট হলেও সংসার, বড় হলেও সংসার, অনেক বেশি কাজকর্ম কিন্তু খুঁজে খুঁজে বের করে করতে হয়, কেননা আমরা গৃহিণীরা কিন্তু কাজ ছাড়া থাকতেই পারি না। তো এখানে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে তারপর ছেলের রুমটাকে ক্লিন করে নিব। মেয়ে তো এখন পর্যন্ত ঘুমাইতেছে, তো ওর রুমটা এখনও ক্লিন করব না, যখন উঠবে তখন ক্লিন করে নেব। একটা ভিডিওর মধ্যে যদি সংসারের সমস্ত কাজ দেখাতে যাই তাহলে ভিডিওটা প্রায় তিরিশ চল্লিশ মিনিটও হয়ে যেতে পারে, মানে কাটাকাটি করে দিলেও তারপরও। তাই একটা ভিডিওতে কিন্তু সংসারের সমস্ত কাজ তুলে ধরা যায় না। দেখা যাচ্ছে কি করতেছি না করতেছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে আমার মতো যারা গৃহিণীরা আছেন তারা প্রত্যেকেই কিন্তু ঘর সংসারের একই কাজ থাকে, একই কাজ করেন। হয়তো আমরা ভিডিওর মাধ্যমে দেখাই বলে আপনাদের কাছে মনে হতে পারে যে কাজকর্মগুলো একটু বেশি, কিন্তু আমরা সবসময় কিন্তু সব গৃহিণীরা একইভাবে কাজকর্মগুলো করে থাকি, কোনো প্রকার বিরক্তি ছাড়া, কোনো প্রকার পারিশ্রমিক ছাড়া। আমরা কিন্তু সন্তানের জন্য, স্বামীর জন্যই এই কাজগুলো করে থাকি। আমরা যারা এসব ভিডিও করি, মানে ডেলি ব্লগের ভিডিও, আর এসব ভিডিও কিন্তু আমার গৃহিণী আপুরাই বেশি দেখে থাকেন, কেননা এগুলো দেখতে আমাদের কাছে ভালো লাগে, আমরা এনার্জি পাই। ধরেন আমার কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না, মোবাইলটা হাতে নিয়ে একজনের ব্লগটা দেখলাম, তার কাজকর্ম দেখে কিন্তু অনেকটা আগ্রহ লাগে যে উনি এভাবে কাজগুলো করতেছেন, তা আমারও তো কাজ পড়ে আছে কিংবা আমারও কাজ বাকি আছে, যাই আমিও করে ফেলি। এটা কিন্তু আমার দ্বারাই আমি বুঝি। আমি অনেক সময় কিন্তু দেখা যায় সংসারের কাজকর্ম করতে করতে এক একঘেয়েমিতা চলে আসে, তখন কিন্তু আমি ব্লগগুলো দেখি, অনেক আপুদের ব্লগই ফলো করি, তখন কিন্তু আমার কাজ করার জন্য নতুনভাবে উৎসাহ জেগে ওঠে।
এই তো এখানে রান্নাঘরটা পুরোপুরিভাবে ক্লিন করে তারপর চলে আসলাম ছেলের রুমে। তো ছেলে তো মাদ্রাসায় থাকে, মাঝে মাঝে রাত্রে থাকে, আবার বেশিরভাগ মাদ্রাসায় থাকা পড়ে। তো এই রুমটায় আমরা যেহেতু সারাদিন বসি, খাবার দাবার খাই, টিভি দেখি, মানে এই রুমটাতে আমরা সব দিনের বেলা বেশি সময় থাকি, তাই এই রুমটা একটু বেশি ময়লা হয়। তো এখানে আমি বিছনাধারি গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপর ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। আমাদের গৃহিণীদের প্রতিদিনের কাজগুলো একরকম থাকলেও কাজের ধরনগুলো কিন্তু মাঝে মাঝে পাল্টে যায়। তো ঘর ঝাড়ু দেওয়া, মোছা, থালা বাসন ধোয়া, তারপর কাপড় চোপড় ধোয়া, রান্নাবান্না, এগুলো কিন্তু আমাদের প্রতিনিয়তই করতে হয়। মাঝে মাঝে যদি একটু ধরনটা চেঞ্জ করে উলট পালট করে করা হয় তাহলে কিন্তু কাজ করতে বেশ ভালো লাগে। তো এখানে আমি বিছনা ঝাড়া শেষ, এখন আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, যদি ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। একজন মা, একজন গৃহিণী, একজন বউ হয়ে অনেক দায়িত্ব কিন্তু কাঁধের উপর থাকে। তো চাইলেও কিন্তু রেস্ট নেওয়া যায় না, চাইলেও কিন্তু ঘরের কাজকর্ম রেখে বসে থাকা যায় না। বাচ্চাদের খাবার খাওয়াতে হয়, ওদের গোসল করাতে হয়, ওদের দরকারি প্রয়োজনীয় সমস্ত জিনিস এনে দিতে হয়। যেহেতু আমার বাচ্চারা ছোট, তো ওদের কিন্তু সব কিছুই দিতে হয়। আর এগুলো রেখে কিন্তু বসে থাকার কোনো উপায় নাই। সংসারের কাজ একটু একটু করে করতেই হয়, যতই খারাপ লাগুক না কেন। একটা সংসারকে সুন্দরভাবে পরিপাটি গুছিয়ে রাখার জন্য কিন্তু একজন গৃহিণীর অবদান অনেকটা বেশি। সে চাইলে একটা সংসারকে সুন্দর করে রাখতে পারে, আবার সে চাইলে কিন্তু একটা সংসারকে তছনছ করে দিতে পারে। তো এটা কিন্তু গৃহিণীদের ওপর নির্ভরশীল। নিজের যা আছে, যতটুকু আছে ততটুকু নিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছেন। অন্যের কী আছে না আছে এগুলো দেখে নিজে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। জীবনের চাহিদা যত কম, ভালো থাকার পরিমাপটা ততই বেশি।
এই তো এখানে আমার ঘর দোর সব পরিষ্কার করা শেষ, তো একটুখানি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার দেয়ালের এই পাশটাতে রং উঠে পুরা অবস্থা খারাপ হয়ে গেছে, এই পাশটা সবসময় ভেজা থাকে তাই রঙগুলো সব উঠে গেছে। আর ওই যে আমার ছেলের পড়ার টেবিল বারান্দার মধ্যে, এর মধ্যে আমার মেয়ে উঠে গেছে ঘুম থেকে, তো ওকে এখন ফ্রেশ করে দাঁত ব্রাশ করিয়ে দেব, তারপর ওকে কিছু খেতে দিব। বাচ্চারা ঘুম থেকে ওঠার পর অনেক বেশি মর্জি করে, কান্নাকাটি করে, তো আমার মেয়ে এখানে ব্রাশ করবে না তার জন্য কান্নাকাটি করতেছিল। যাই হোক, ওকে এখন ফ্রেশ করিয়ে ওকে খাবার খাইয়ে দেব। তারপর সংসারের অন্যান্য যে কাজকর্মগুলো আছে সেগুলো সুন্দরভাবে গুছিয়ে নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।